এক অসহায় টুনির গল্প, পর্ব উনিশ। দরজায় যেন নখ শুনতে পেল। টুনি তো ভীষণ খুশি হয়ে গেল আর বলল, আমার দরজায় কে কড়া নাড়ল? কে ওখানে? তাহলে কি আমার ছেলে রনু ফিরে এসেছে? বাবা আয়, বাবা আয়, আমি তো তোদের জন্যই অপেক্ষা করছি বাবা। কতদিন তোকে দেখি না বাবা। কি হলো বাবা, তুই আমার সাথে কথা বলছিস না কেন? আয় বাবা আয়, মায়ের কাছে আয় বাবা। এসব বলতে বলতে বৃদ্ধা টুনি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও রনুকে খুঁজে পেল না। আর খুঁজে পাবেই বা কি করে, রনু তো বাড়িতে ফিরেই আসেনি। আসলে টুনির মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না তখন, আর সে হ্যালুসিনেট করছিল, তাই তার মনে হচ্ছিল এই সবটা। এভাবে রাত শেষে দিন আসে আবারও, আর এভাবে আরও বেশ কয়েকটা দিন কেটে যায়। টুনির মানসিক ও শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে দিনকে দিন। টুনি মেঝেতে শুয়ে শুয়ে বলতে থাকে, আমি আমার ছেলে মেয়েকে কতবার কল দিয়েছি, তবুও কেউই আমার কল আর রিসিভ করছে না। ওরা দুই ভাই বোন কি আমার ওপর রাগ করেছে, নাকি আমাকে ভুলে গেছে? কেন যে ওরা রেগে আছে আমার ওপর, সেটা যদি জানতে পারতাম। আমার কি যে হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। অসহায় টুনি সন্তানদেরকে হারিয়ে যেন ভীষণ কষ্ট পাচ্ছিল। নাওয়া খাওয়া সবটা বাদ দিয়ে দিয়েছিল।
আর এই কারণেই বৃদ্ধা টুনি যেন আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল দিনে দিনে, আর সে আরও বেশি কান্না করতে থাকে প্রতিদিন তার সন্তানদের কারণে। যদি তারা ফিরে আসে একটাবার মায়ের কাছে, মা যেন ভীষণ সুখী হয়ে উঠবে আর যেন তৃপ্তি পাবে। কিন্তু কোথায় তারা? এক অসহায় মায়ের আর্তনাদ কি তাদের কানে পৌঁছয়? গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।